সবসময় করেছি, সেটা হচ্ছে বর্তমান পৃথিবীতে এই ধরনের কানেক্টিভিটিকে গুরুত্ব দেওয়া উচিত, দিলে ভালো। এটা এমন হওয়া উচিত যাতে এটা উইন উইন সিচুয়েশন হয়। বাংলাদেশের উপর দিয়ে গিয়ে ভারতের যে বেনিফিট হবে, যত বড় লাভ তারা করবে, মানে 1/4 দূরত্ব হয়ে যায় আপনি কলকাতা পোর্ট থেকে ধরুন যে কোনো একটা জায়গায়, মানে আপনার ইস্টার্ন যে রাজ্যগুলো আছে যেগুলোকে আমরা সেভেন সিস্টার্স বলি, 4 ভাগের 1 ভাগ দূরত্ব হয়ে যায়। তো সেটা আপনার যত বেনিফিট হলো তার একটা অংশ আমাকে দেবেন। অ্যাট the same time আমি অন্য কোনো দেশের সাথে, নেপাল ভুটানের সাথে আমরা খুব সামান্য কিছু জমি 25-30 কিলোমিটার জায়গা ভারতের ওপর দিয়ে আমরা ট্রানজিট চেয়েছিলাম, সেটা আমাদেরকে আজও দেওয়া হয়নি। শুধু সেটা না, সম্প্রতি একটা রিপোর্ট এসছে বিবিসি বাংলায়, খুবই গুরুত্বপূর্ণ রিপোর্ট, যেখানে দেখা যাচ্ছে নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করব। মানে বিদ্যুৎ আমদানি করার জন্য তো বিদ্যুৎ গাড়িতে করে আসবে না, যে ভারতের ওপর দিয়ে আমাদের গাড়ি যাবে বিদ্যুৎ নিয়ে আসবে, ওখানে কতগুলো ট্রান্সমিশন লাইন হবে বা তাদের ট্রান্সমিশন লাইন আমরা ব্যবহার করে বাংলাদেশে বিদ্যুৎ আনবো, সেই কাজটাও হতে পারছে না। অবশ্য কেনই বা হবে, কেন হওয়ার প্রশ্ন আসবে, সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা নিয়ে শেষ অংশে আলোচনা করছি। তথ্যগুলো এরকম, সেটা হচ্ছে 2014 সাল থেকে বাংলাদেশ নেপালের সাথে বিদ্যুৎ আমদানির নিয়ে আলোচনা করছে। আমরা জানি নেপাল একটা খুবই পাহাড়ি এলাকা, অনেকগুলো নদী পাহাড়ি এলাকা দিয়ে নেমে পরে সমভূমিতে আসে, এবং আমরা খুব বেসিক যারা জানি তারা জানি এ ধরনের নদী জলবিদ্যুৎ উৎপাদনের জন্য খুবই উপযোগী। নেপালে প্রচুর জলবিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এক সময় তো মানে এই সুযোগগুলো সব সময় ছিল, কিন্তু তাদের যেহেতু ফান্ডিংয়ের সমস্যা ছিল, এখন সেটা কেটে যাচ্ছে। ভারত ফান্ডিং করছে, চায়না করছে, সো তাদের প্রচুর বিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে। এবং আমরা যারা মানে এটুকু জানি তাদের কাছে আমরা বুঝবো যে অত্যন্ত ক্লিন এনার্জি জলবিদ্যুৎ। জলবিদ্যুতের রিজার্ভার তৈরি হওয়া নিয়ে কিছু প্রশ্ন টশ্ন আছে। এই রিজার্ভার বহু কিছু ডুবিয়ে টুবিয়ে ফেলে, মানে অনেক বড় একটা লেক তৈরি করে ফেলতে হয় পানি জমিয়ে। আদার দেন দ্যাট, এটা একেবারে ক্লিন এনার্জি। আপনি পানির প্রবাহকে উপর থেকে পানি ফেলে দেন, ফেলে দিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করেন, অত্যন্ত ক্লিন একটা এনার্জি। সুতরাং এই এনার্জি গ্লোবালি খুবই মানে ডিমান্ড করা হয় এবং অ্যাট the same time অত্যন্ত সস্তা এনার্জি। প্রাথমিক আপনি যদি বিনিয়োগটা করে ফেলেন, তারপর আপনার এটা যতদিন আয়ুষ্কাল থাকে দেখা যাবে অত্যন্ত কম খরচে আপনি বিদ্যুৎ পান, খুবই সস্তা বিদ্যুৎ। সুতরাং নেপালের বিদ্যুৎ আমরা যদি পেতে পারতাম, খুব সস্তায় পেতে পারতাম। ঘটনা হচ্ছে আমরা মাত্র 40 মেগাওয়াট একটা বিদ্যুতের জন্য প্রাথমিকভাবে আমরা রাজি হয়েছিলাম। 40 মেগাওয়াট একেবারেই মাত্র। বাংলাদেশে পিক আওয়ারে 12-13 হাজার মেগাওয়াট বিদ্যুৎ প্রয়োজন হয়, 12,000 তো লাগেই, সেখানে 40 মেগাওয়াট আমরা বুঝতে পারছি পরিমাণটা কত তুচ্ছ। কিন্তু এই 40 মেগাওয়াটেরও যে চুক্তি, সেটাও আসলে সম্পাদিত হতে পারে নাই শেষ পর্যন্ত।
অথচ ভারত এই রিপোর্টেই আছে 500 মেগাওয়াট বিদ্যুৎ অলরেডি ইম্পোর্ট করার চুক্তি করে ফেলেছে এবং আমি 10 বছরে 10,000 মেগাওয়াট বিদ্যুৎ তারা উৎপাদন করবে, সেখানে তারা বিনিয়োগও করছে। এবং রাইটলি বাংলাদেশ মানে নেপালের বিদ্যুৎ কেন্দ্রে, জলবিদ্যুৎ কেন্দ্রে বাংলাদেশ নিজে ইনভেস্টও করতে চেয়েছিল। আমরা যৌথভাবে ইনভেস্ট করব, সেখানে যে কস্টিং হবে সেটা যদি আমরা ইভেন ভারতের যে গ্রিড লাইন ভারতের ওপর দিয়ে আসবে সেটা দিয়ে যদি আসে, তাও আমাদের যে নিশ্চয়ই কিছু চার্জ দিতে হবে, তারপর আমরা অনেক সস্তায়, তুলনামূলক সস্তায় বিদ্যুৎ পাবো। কিন্তু আজ পর্যন্ত এই যে 10 বছর কেটে গেল, আজ পর্যন্ত ভারত এটা পারমিট করেনি। আমরা কখন বসে এটা কথা বলছি? ওই যে বললাম, অকল্পনীয় অন্যায়ভাবে আপনি ভারতকে ট্রানজিট সুবিধা দিয়েছেন বিভিন্ন দিক থেকে। আপনার 4 ভাগের 1 ভাগ দূরত্ব হয়ে যায়, 3 ভাগ কমে যায়, তাতে আপনার যত লাভ হয় তার খুব সামান্য অংশ আপনি বাংলাদেশকে দেন নাই। এক, আমাদের এখানে ট্রানজিটের যে অবকাঠামো তৈরি করতে হয়েছে, বেশ কিছু রেল লাইন, বেশ কিছু রাস্তা, পোর্ট ইত্যাদি ইত্যাদি উন্নয়ন করতে হয়েছে। এগুলো করা হয়েছে আবার লোন দিয়ে, মানে ও আপনাকে অনুদান দেয় নাই। ভারতের লাইন অফ ক্রেডিট বা এলওসি, আমরা জানি একটা দেশ যখন একটা দেশকে এভাবে ঋণ দেয় আমরা এগুলোকে এলওসি বলি। ভারতের এলওসি এখন পর্যন্ত 8-9 বিলিয়ন ডলার দেখাবে কাগজে কলমে, ছাড় হয়েছে 1.5 বিলিয়ন থেকে 1.75 বিলিয়ন ডলারের মতো। সেই প্রকল্পগুলোতে এটা ছাড় হয়েছে যেগুলো মূলত ট্রানজিটের সাথে রিলেটেড। সুতরাং আপনি আপনার ট্রানজিটের জন্য উপযোগী জিনিসগুলো আপনার আমাকে দিয়ে করিয়ে দিচ্ছেন, এবং আমি এই লোন কিন্তু আমাকে শোধ করতে হবে। সো এগুলো কোনো অনুদান না, আমি শোধ করব আমার টাকা নিয়ে, আপনার কাছে টাকা নিয়ে আমিও এটা বানাবো, আপনাকে ট্রানজিট দেবো, আবার আমি এটা ঋণ শোধ করব আপনাকে, এবং আপনি আমাকে যথেষ্ট পরিমাণ টাকা ট্রানজিটের জন্য দেবেন না। এবং চাইতে চাইতে, এবং এর শেষ নাই, চাইতে চাইতে এখন আপনার অবস্থা এমন জায়গায় পৌঁছে গেছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, এই রিপোর্টটাও গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট বিবিসি বাংলায় করেছিল, সেটা হচ্ছে তেঁতুলিয়ার মাথা দিয়ে, তেঁতুলিয়ার ওপর দিয়ে বাংলাদেশে ওরা আরেকটা ট্রানজিট চায়, যাতে ভারতের জলপাইগুড়ির একটা বড় অংশের মানুষ কলকাতা যাওয়াটা সহজ হয়ে যায়, জলপাইগুড়ির শহর না হয়ে তারা যেতে পারে। এই রকম একটা ট্রানজিট চায় যাতে তাদের 100 কিলোমিটার দূরত্ব কমে যাবে, 4 কিলোমিটার বাংলাদেশের উপর দিয়ে ক্রস করতে পারলে। খুব কনফিডেন্টলি ওখানকার বিজেপির যে প্রার্থী আছেন লোকসভা নির্বাচনে, কনফিডেন্টলি বলছেন এটা করে ফেলবেন তারা। আমরাও ধারণা করি এগুলো করে ফেলবেনই। আপনি ওসবও করবেন, আর আপনি ভারতের উপর দিয়ে ট্রানজিট না, অথচ আমাদের ভুটানের কাছ থেকেও বিদ্যুৎ আমদানি করার কথা ছিল। ভুটান নেপালের সাথে আমাদের সড়ক পথে প্রচুর বাণিজ্য হতে পারত, কিছুই আপনি আসলে হতে দেন নাই। ট্রানজিট, আপনার ট্রাক বা গাড়ি যাবে, ওদেরটা আসবে, পারমিট তো করছেনই না। আপনার যখন বিদ্যুৎ দিচ্ছেন তখন কিন্তু এসব ঝামেলাও নেই, জাস্ট আপনার গ্রিড বা ট্রান্সমিশন লাইন যেটা আছে সেটা আপনি ইউজ করতে দেবেন, তাতেই কাজ হয়ে যায়, এবং এর জন্য আপনি টাকাও পাবেন। বাট আপনি এটা করতে দিচ্ছেন না, এটা করছেন না।
মানে ভারতের ছ্যাঁচড়ামি আছে, ভারত একটা ছ্যাঁচড় দেশ, শব্দগুলো ছ্যাঁচড়ামি বলাই ভালো, কথ্য শব্দ হলেও খুব ভালোভাবে এটাকে পোর্ট্রে করতে পারে। আমরা দীর্ঘদিন থেকে এই আলোচনাটা করার চেষ্টা করছি। ভারত সুপার পাওয়ার হওয়ার খোয়াব দেখে, কিন্তু ভারত মূলত চাকর বাকরের মতো সবার সাথে আচরণ করে। চাকর বাকরের মতো আচরণ করে আসলে হেজিমন বলে যে রিজিওনাল হেজিমন, আপনি সেটা হতে পারেন না। আপনি সুপার পাওয়ার রিজিওনালি হওয়া কঠিন হয়ে যাবে, আপনি সবার হাতছাড়া করছেন না, কারণ আপনি সবার সাথে চাকর বাকরের মতো আচরণ করেন। সো ভারতের চাকর বাকরের মতো আচরণ করার টেন্ডেন্সি তো আছেই, তার সাথে আরেকটা জিনিস যোগ হয়েছে, চাকর বাকর তাকে বেশি বানানো যায় যে আসলে চাকর বাকর হওয়ার জন্য বসে আছে। বাংলাদেশে যে সরকারটা ক্ষমতায় আছে ও চাকর বাকর হয়ে বসে আছে, কারণ তার ক্ষমতায় টিকে থাকার জন্যই ভারতকে লাগবে। সুতরাং ভারত যাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে তার সাথে এসব বেনিফিট দেওয়ার আর কি দরকার আছে? সে সুতরাং ওইভাবে চিন্তা করে না, তার ওইটার কোনো জরুরত নাই। তোমাকে ক্ষমতায় রাখছি, তুমি আবার বিদ্যুৎ চাও, ওটা চাও, সেটা চাও, কি দরকার, কিভাবে, কেন? No way. বরং বিদ্যুতে বাংলাদেশের ঘাটতি যদি তৈরি হতে থাকে, সমস্যা যদি চলতে থাকে, তাতে ভারতের লাভ আছে। নেপালের বিদ্যুৎ আসতে দিবে কেন? ভারত আমাদের এখানে বিদ্যুৎ রপ্তানি করবে। দীর্ঘদিন থেকে ভারত খুব সহজেই বাংলাদেশের সাথে বিদ্যুৎ রপ্তানি চুক্তি করেছে, বিদ্যুৎ রপ্তানি করছিল। তারপর 17 সালে সেই অতি আলোচিত বিদ্যুৎ, আমাদের মানে জনাব গৌতম আদানির সেই গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে কি অসম, কি ভয়ঙ্কর, কি বিভৎস এক চুক্তির মাধ্যমে বাংলাদেশের স্বার্থ 25 বছরের জন্য জলাঞ্জলি দিয়ে অত্যন্ত উঁচু দরে বিদ্যুৎ আপনি কিনলেন, যেটায় আমি অনেকগুলো ভিডিও করেছি, প্রচুর ডেটা আমাদের কাছে আছে, অনেক বেশি খরচ লাগছে এবং আপনি বৈদেশিক মুদ্রায় সব কিছু কিনতে হবে। এই বিদ্যুৎ কেন্দ্রটা বাংলাদেশে হলে এটার পুরো অপারেশন যেহেতু দেশি লোকজন করতো, আপনি দেশি মুদ্রায় সব পরিশোধ করতে পারতেন। শুধু কয়লা আমদানি করছেন, কিছু কিছু যন্ত্রাংশ যদি রিপেয়ার করার জন্য লাগে সেটা, বা বিদ্যুৎ কেন্দ্র বানানোর সময় আপনার কিছু খরচ হতো, ইভেন বানানোর সময়ও মেজর সিমেন্ট, রড, ইট সব আপনার এখানকার মাটি থেকে তৈরি হওয়া, এখানকার ফ্যাক্টরি আছে, ওদের কিছু আমদানি করতে হতো, কিন্তু আপনি তো ভ্যালু অ্যাড করছেন। এখন সব কিছু যাবতীয় যত খরচ সব বৈদেশিক মুদ্রায় যুক্ত হয়েছে, এমনকি এটার অপারেশনসেরও খরচ 25 বছর করবেন, অত্যন্ত উচ্চ মূল্যে করবেন, অত্যন্ত উচ্চ, which is very important. তো সুতরাং বাংলাদেশে যদি আবার বিদ্যুতের প্রয়োজন হয়, গোড্ডায় একটা বানিয়েছে, আদানি আরেকটা বানাবে, যারা মোদির আরেক অলিগার্ক আরেকটা বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে সেটা বাংলাদেশে এক্সপোর্ট করবে, বা ওখান থেকে নিয়ে তারা কোত্থেকে আসলো সেটা দরকার নাই, আমার কাছে বিদ্যুৎ আছে আমি তোমার কাছে দেই। নেপালের বিদ্যুৎ এনে সে সস্তায় নেপাল থেকে কিনে সেই বিদ্যুৎ বাংলাদেশে তার বিদ্যুৎ হিসাবে অনেক বেশি দামে এক্সপোর্ট করবে। ভারত কি রাশিয়া থেকে তেল এনে সেটাকে পরিশোধন করে সারা পৃথিবীতে বহু জায়গায় বিক্রি করছে না? প্রায় টু থার্ড বাজারে যে দাম তার টু থার্ডে তারা ইম্পোর্ট করছিল, করে তারা বিরাট ব্যবসা করেছে, নিজের লাভ তো করেছে, বিরাট ব্যবসা করেছে। সুতরাং সে নেপাল থেকে সস্তায় আনবে, এনে আমাদের কাছে ওভাবে বেচবে।
খুব চমৎকার ধান্দাবাজি হবে। আসলে যেটা হয়েছিল, আমাদের হাতে আসলে কোনো কার্ড নাই। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য কোনো কার্ড আর হাতে রাখে নাই, প্রত্যেকটা কার্ড আসলে ছেড়ে দিয়েছে। ভারতকে সব কিছু ছেড়ে দেওয়া হয়েছে, জাস্ট সে যা যা চেয়েছে সব কিছু ছেড়ে দেওয়া হয়েছে। এই কার্ড যেহেতু আর হাতে নাই, এখন একেবারে চাকর বাকরের মতো আমাদের সাথে আচরণ করবে, এটাই খুব স্বাভাবিক। মানে আমরা যাবতীয় নেপালের সাথে 10 বছর ধরে আলোচনা হয়, 14 সাল থেকে বিদ্যুৎ মন্ত্রী ইনভেস্ট করবো, হ্যান করবো ত্যান করবো, ভারতের উপর দিয়ে বিদ্যুৎ আসতে না দিলে তো এই যাবতীয় আলোচনার আসলে কোনো অর্থ নেই। সেই অর্থহীন কাজটা আমরা দীর্ঘদিন ধরে করার চেষ্টা করছি। হয়তো কথার কথায় 40 মেগাওয়াটের ছাড় সে দিল, তাতে কিছু আসবে যাবে না। মূল যে চুক্তি, যেভাবে আমরা চাইছি কয়েকশো মেগাওয়াট তাদের কাছ থেকে আনবো এবং পারলে আমরা ইনভেস্ট করে আনবো, তাতে আমাদের ট্রুলি ভারতকে তার গ্রিড লাইনের রেন্ট দিলেও তুলনামূলকভাবে অনেক সস্তায় পেতাম। কিন্তু ভারত যদি চিন্তা করে আমি এক্সপোর্ট করলেই অনেক বেশি লাভ করতে পারবো, আমি নেপালের বিদ্যুৎই আনছি, কারণ বিদ্যুৎ কোনটা কোনখানে এসে কোনখানে মিশে গেছে সেটা তো আর কেউ বলতে পারবে না, আমি তোমার কাছে এই রেটে বিদ্যুৎ বিক্রি করব। সুতরাং একটা কথা আমি প্রায় বলি যে আমরা টের পাই না, আমরা আসলে টের পাই না যে আমরা কিভাবে ক্রমাগত একটা অনির্বাচিত সরকারের কারণে ক্রমাগত চাকর বাকরে পরিণত হয়েছে সবার কাছে। এবং ভারতের মতো একটা দেশ যদি থাকে, যে দেশটা আদতে সবাইকে